আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে এসেছি পেয়ারার জমিতে। প্রচুর পেয়ারার জমিতে শুঁয়ো পোকা বা আঁচা পোকা লেগেছে এবং পেয়ারাগুলো খেয়ে শেষ করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, দাম হচ্ছে না, খাম হয়ে যাচ্ছে। আর এই সময় আঁচা পোকার খুব আমদানি হয়, পাট কাটার সময় শুরু হয়ে গেছে। আর সেই আঁচা পোকা পেয়ারার জমিতে বা অন্য কিছু শাকসবজি থাকলে সেখানে প্রচুর শুঁয়ো পোকা বা আঁচা পোকার আক্রমণ হচ্ছে। আর এই আক্রমণের হাত থেকে আপনারা কিভাবে রক্ষা করবেন বা কী বীজ স্প্রে করবেন সেগুলোই আমি জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমি দেখাই চলুন আমার পেয়ারার জমিতে পেয়ারাগুলো কীভাবে খাম করছে, শুঁয়ো পোকা বা আঁচা পোকা, সেগুলো দেখাই। আর এর থেকে প্রতিকার কীভাবে করবেন সেগুলো আমি দেখাচ্ছি। একটু ভিডিওটা সব শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন পেয়ারা গাছে বা পেয়ারাতে কিভাবে আঁচা পোকা লেগেছে। আর এই আঁচা পোকা খুবই ক্ষতি করছে সমস্ত পেয়ারা। এই দেখুন অনেক পেয়ারা আছে, আর এই পেয়ারাগুলা সব খাম করে দিলে দাম পাওয়া যাবে না। এই কারণে আপনারা কি বীজ স্প্রে করবেন, এই দেখুন এটা নিচে, এই দেখুন উপরে, প্রত্যেকটা কাঁচা পেয়ারাতেই এমন করে খেয়ে নিচ্ছে। আর কতটা এক একটা পেয়ারাতে কতটা আঁচা পোকা লেগে আছে দেখুন, এই দেখুন খেয়ে শেষ করে দিচ্ছে। এই দেখুন সমস্ত পেয়ারাগুলো নষ্ট করে দিচ্ছে। এই কারণে আপনারা কি বীজ স্প্রে করবেন সেগুলোই আমি দেখাচ্ছি। এই দেখুন চ্যালেঞ্জার পঁচিশ, এই বীজটা আপনারা স্প্রে করবেন ষোলো লিটার ঢপে আপনারা চার মুখটি করে দিয়ে দেবেন। এই মুখটি খুলে এরকম করে চার মুখটি মুখটি দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই শুঁয়ো পোকা থাকবে না। আমরা স্প্রে করছি এই মুখটি, চার মুখটি, এই চ্যালেঞ্জার, এই দেখুন চ্যালেঞ্জার পঁচিশ, এইটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, না হলে এই রকম আঁচা পোকা থেকে আপনারা রক্ষা পাবেন না। বা আমি দিচ্ছি, আপনারাও দেবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।